আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে একটু পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো আপনাদেরকে আইশার ফোর এইট জিরো মডেলের একটা ট্রাক্টর। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর ট্রলি কেনা বেচা করেন, যারা হাইড্রোলিক বডি রোটার এবং পুরাতন ট্রাক্টরের সাথে যাদের সম্পর্ক, যারা ব্যবসা করেন, ব্যবসাদার ভাইদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে আমরা আপলোড করে থাকি। আপনারা যদি চান আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমাদের আমরা আমাদের এই চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স দেখেন, আইশার ফোর এইট জিরো মডেলের একটা ট্রাক্টর। এই ট্রাক্টরটি আসলে বিক্রয় করা হবে খুব কম দামের ভিতরে, দুই হাজার চোদ্দো পনেরো সালের মডেল আর কি, একটু পুরাতন, বয়স হয়ে গেছে বেশি। তো গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ রানিং আছে, ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে রানিং অবস্থায় আছে ইঞ্জিনটা। দুই হাজার চোদ্দো পনেরো সালে ডেলিভারি সাল, আর ইঞ্জিনে একেবারে ফুল ফ্রেশ আছে, কোনো কাজ নাই, কোনো প্রকার কোনো গ্যাস নাই এবং কেউ কোনো বড় ধরনের কোনো কাজও দেখাইতে পারবে না যে ইঞ্জিনের ভিতরে কোনো কাজ আছে। তো গাড়িটার বর্তমান লোকেশন আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, দশমর ভবের বাজার এলাকাতে আছে গাড়িটা। এখানে মালিকের নাম্বার দেওয়া আছে পাঁচশো তেইশ। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান ইউটিউব চ্যানেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম দুই লক্ষ আশি হাজার টাকা। যাদের বাজেট দুই লক্ষ আড়াই তিন লক্ষ টাকার মতো বাজেট, আপনারা এখান থেকে কিন্তু দামাদামি করার অপশান আপনারা পাবেন। অবশ্যই দামাদামি করার জন্য বা কথা বিস্তারিত তথ্যের জন্য আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। যারা দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, জয়পুরহাট, হিলি, আক্কেলপুরের আশেপাশে যারা আছেন, আপনারা অনায়াসে আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশান আপনারা পাবেন। হাইড্রোলিক করা আছে গাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন খুব ভালোভাবে, আপনাদেরকে যতটুকু পারতেছি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আমি। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা, খুব কম দামের ভিতরে এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আপনাদেরকে দুইটা আইশার ফোর এইট জিরো মডেলের ট্রাক্টর দেখাইলাম। আর যদি কারো আইশার ফোর এইট জিরো মডেলের ট্রাক্টর যদি কারো পছন্দ হয়, আপনারা অবশ্যই লোকেশনে আসবেন। লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশন পাবেন। এছাড়াও স্বরাজ ট্রাক্টর আছে দুইটা এবং ফোর এইট ফাইভ ট্রাক্টর আছে একটা, সোনালিকা পঞ্চাশ আছে একটা এবং টাফি ফোরটি ফাইভ ট্রাক্টর আছে একটা। যদি কারো পছন্দ হয়, আমাদের লোকেশনটা আমি আগেই বলে দিয়েছি, আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।